স্নান সেরে বাড়ি ফেরার পথে বেপরোয়া মোটরবাইকের ধাক্কায় মৃত্যু এক বৃদ্ধার। সোমবার বিকেলে চাঁচল থানার কপিলাহাটের এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম পালো মণ্ডল, বয়স 62। ময়নাতদন্তের জন্য মঙ্গলবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাইকটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। স্থানীয়দের বক্তব্য, বিকেলে স্নান সেরে বাড়ি ফিরছিলেন পালো দেবী। স্বরূপগঞ্জের দিক থেকে দ্রুত গতিতে সেই সময় আসা একটা মোটর বাইক সজোরে তাকে পেছন থেকে ধাক্কা মারে। বেপরোয়া গতির জন্যই একটা প্রাণ চলে গেল বলে অভিযোগ। বাড়ির বয়স্কের আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। Bureau report, RM Bangla. আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কালকে যেহেতু যে মেয়ে ছেলে মারা গেছে, আমার জেঠি লাগবে, উনি স্নান করার উদ্দেশ্যে আসছিল বাইকে। ইতিমধ্যে স্বরূপগঞ্জ থেকে এক বাইক এসে ধাক্কা মারে, সাথে সাথে ওনার ডেথ।
যে যার মৃত্যু হলো তার নাম কি?
পালেন মণ্ডল।
বয়স কত হবে?
বয়স 60-61।
ওর কে কে আছে? ওর পরিবারে কে কে আছে?
স্বামী আছে।
ছেলে আছে? কয়টা ছেলে আছে?
তিনটে।
তিনটে ছেলে। তো
হ্যাঁ, ধরেছে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত মণ্ডল।
ঠিক আছে।